মতো আবারও হাজির হলাম সকল ব্যস্ততা কাটিয়ে আপনাদের মাঝে নতুন একটি ঘটনা নিয়ে। আজকের ঘটনাটি আমার এলাকার একজনের সাথে ঘটেছিল। আমি ওনাকে দাদা বলে ডাকতাম, কারণ তিনি বয়সে ছিল মুরব্বী। একদিন অধিক আগ্রহ নিয়ে দাদাকে বললাম, দাদা, আপনার কাছে কিংবা আপনার সাথে ঘটে যাওয়া কোনো অস্বাভাবিক ঘটনা আছে কি? প্রথমে তিনি বলতে অনিচ্ছুক থাকলেও পরে আমার অনেক কৌতূহলের কারণে তিনি বলতে রাজি হয়েছিলেন। তিনি আমাকে বললেন রাতে খাওয়া দাওয়া শেষ করে যেন তার বাসায় আসি, তখন তিনি তার ঘটনা শোনাবেন। যেই বলা সেই কাজ, আমি রাতে খাবার শেষ করে অধিক আগ্রহ নিয়ে তার কাছে যাই। ওনার ঘরে ঢুকে তার পাশে খুব মনোযোগ সহকারে বসি। তিনি পাশের রুমে তার স্ত্রীকে ডাক দিয়ে বললেন, কই গো, আমার নাতি এসেছে, তাকে চা বানিয়ে দাও। পাশের রুম থেকে দাদি এসে দুজনকে দু কাপ চা দিয়ে গেলেন। দাদা চায়ের কাপে এক চুমুক দিয়ে তার ঘটনা বলা শুরু করলেন। বলছেন, দাদা, ঘটনাটি 19 শতকের, যখন আমি আমার বন্ধু প্রতিদিন গভীর রাতেই মাছ ধরার জন্য নদীতে যেতাম। শাওন ভাই, আপনি হয়তো জানেন 19 শতকের সময় মানুষ মাছ ধরার জন্য গভীর রাতে বাড়ি থেকে বের হতো। ঠিকই সেম ভাবেই তিনিও তার পাশের বাড়ির একজন বন্ধুকে নিয়ে মাছ ধরতে যেতেন প্রতি রাতে। একদিন আমি রাতে ঘুমাচ্ছিলাম, আমার পাশের বাড়ির বন্ধু আমাকে ডাক দিল, মালেক, ও মালেক, কিরে ঘুমাচ্ছিস নাকি? কত গভীর রাত হয়ে গেল, মাছ ধরতে বের হবি না? আমিও ঘুম থেকে হঠাৎ উঠে আমার বন্ধুকে বললাম, একটু অপেক্ষা কর, একটু অপেক্ষা কর ভাই, আমি তৈরি হয়ে আসি। আমি তৈরি হতে হতে কিছুক্ষণ সময় লেগে যায়। তারপর বাইরে বেরোতেই বন্ধু বলে উঠল, কিরে, তৈরি হতে এতক্ষণ সময় লাগে নাকি? আমি বললাম, দুঃখিত রে, আর দেরি হবে না। এই বলে পথ চলা শুরু করলাম নদীর উদ্দেশ্যে মাছ ধরার জন্য। নদীতে যেতে হলে একটা বড় বিল পাড়ি দিতে হয়। শাওন ভাই, আমি আপনাকে আমার প্রথম গল্পেই বিল ও নদীর কথা বলেছিলাম, মনে আছে কি? সেই বিল আমি আর আমার বন্ধু মিলে পাড়ি দিচ্ছিলাম। হঠাৎ খেয়াল করলাম আমার বন্ধু আমার সাথে আজকে খুব একটা কথা বলছে না। আমি বিষয়টা এড়িয়ে গেলাম আর ভাবলাম হয়তো আজকে তার শরীরটা ভালো নেই, এই কারণে হয়তো তাকে সে আমার সাথে কোনো কথা বলছে না, এজন্য তাকে কোনো প্রশ্ন করলাম না। এক পর্যায়ে সে একটু ভিন্ন স্বরে বলে উঠল, তুই আগে যা, আমি তোর পিছনে পিছনে আসছি, এবং ভুলেও পিছনে তাকাবি না। আমি তার কথা শুনে একটু অবাক হয়ে সামনের দিকে হাঁটতে লাগলাম।
একটু সামনে যেতেই আমি তার হাঁটার শব্দ না পেয়ে পিছনে তাকিয়ে ফেললাম। পিছনে তাকিয়ে যা দেখতে পেলাম তা দেখা, মানে আমি আসলে দেখে আমার মনের ভিতরে একটা বোম ফাটলো, গায়ের লোমগুলো দাঁড়িয়ে গেল একদম। আমি দেখতে পেলাম আমার সাথে যে বন্ধুটি এসেছিল তাকে দেখা যাচ্ছে না। আমি একটু বিরক্তি বোধ করে তাকে ডাকতে শুরু করলাম। গভীর রাত, চারিদিকে শেয়ালের ডাক, সেখানে আমি একা একটি মানুষ। সে যে কি ভয়ঙ্কর পরিস্থিতি, কি যে ভয়ঙ্কর একটি অবস্থা বলে বোঝাতে পারছি না। আমার মনে তখন একটা ভয় কাজ করতে থাকে। বন্ধুর আজকে কথা না বলা, অস্বাভাবিক স্বরে সামনে এগিয়ে যেতে বলা ও তার কিছু না বলে চলে যাওয়ার বিষয়টি যেন আমার একেবারেই হজম হচ্ছিল না। তখন আমি বুঝতে পারলাম এখানে কিছু একটা গোলমাল হচ্ছে। আমি 7-5 না ভেবেই আবারও বাড়ির দিকে সেই বিল ধরে হাঁটতে শুরু করলাম। কিছুক্ষণ হাঁটার পর খেয়াল করলাম কে যেন একটু ভয়ঙ্কর স্বরে আমাকে পিছন থেকে আমার নাম ধরে ডাকছে এবং আমাকে বলছে, মালেক, তোকে আমি বাড়ি থেকে এনেছি যেন তুই আর কোনোদিনও বাড়ির মুখ দেখতে না পারিস। আর তুই তো দেখি বাড়িতে চলে যাচ্ছিস। কি ভেবেছিস এত সহজেই বাড়ি চলে যাবি? এ কথা শুনেই কেমন জানি বুকের ভিতরে একটা মোচড় দিয়ে উঠল আমার। পিছনে তাকাতেই যেটা দেখতে পেলাম, দোয়া করি আল্লাহ যেন এমন কিছু আর কাউকে কোনো দিন না দেখান। আমি দেখতে পেলাম বিশাল একটা লম্বা হাত এবং সেই হাতে বিশাল বড় বড় নখ, চাঁদের আলোতে স্পষ্ট দেখতে পাচ্ছি আমি। সেই হাতটি আমার দিকে তেড়ে আসছে, এই বুঝি আমাকে ধরে ফেলবে। আমি ভয়ে নিজেকে আর ঠিক রাখতে পারলাম না। মাছ ধরার জাল ও ডেক ফেলেই আল্লাহ বলে জোরে বাড়ির দিকে দৌড় দিতে শুরু করলাম। পথ যেন শেষই হচ্ছে না। এক পর্যায়ে খেয়াল করলাম আমি যেই জায়গা থেকে দৌড় দিয়েছিলাম আমি ঠিক সেই একই জায়গাতেই দৌড়াচ্ছি, কিন্তু সেই জায়গা থেকে আমি এক চুল পরিমাণও নড়তে পারছিলাম না। কি করব কিছুই বুঝতে পারছিলাম না। তখন আমি দৌড়ানো বন্ধ করে সেখানে ছিলাম, মানে যেখানে ছিলাম সেইখানেই সূরা কালাম পড়ে একটি গোল ঘর আঁকালাম এবং সেইখানেই অবস্থান করলাম। সে কি ভয়ঙ্কর দৃশ্য! সেই হাতটি আমাকে চারিদিক থেকে আক্রমণ করার চেষ্টা করছিল, কিন্তু সেই গোলের ভেতরে প্রবেশ করতে পারছিল না।
সারা রাত সেই ঘরের ভিতরে বসে আছি সকালের অপেক্ষায়, কিন্তু তখন নিজের কাছে মনে হচ্ছিল যেন রাত কোনোভাবেই শেষ হচ্ছে না। সেই হাতটি যেন আমাকে এই বুঝি ধরে ফেললো, কিন্তু সেই ঘরের কারণে পারছিল না আমাকে ধরতে। একসময় শুনতে পেলাম মসজিদ থেকে ফজরের আজান কানে ভেসে আসছে। মনে তখন একটু প্রশান্তি ফিরে আসলো। দেখতে পেলাম সেই হাতটি দেখা যাচ্ছে না। তখন পুরোপুরি বুঝতে পারলাম বিপদ কেটে গেছে। তখন একটু অন্ধকার ছিল, ভাবলাম ফজরের আজান দিচ্ছে, ফজরের আজান দিলেই তো সব জিন ভূতের চলাচল বন্ধ হয়ে যায়। তাই মনে সাহস নিয়ে বাড়িতে চলে গেলাম। বাড়িতে গিয়ে সকাল হতেই আমি আমার বন্ধুকে গতকাল রাতের কথা জিজ্ঞাসা করতেই সে বলে উঠল, কি বলিস, আবল তাবল বলছিস কেন? রাতে তো আমি নিজেও মাছ ধরতে যাইনি এবং তোকে ডাকার তো প্রশ্নই ওঠে না। তখন আমার বুঝতে বাকি রইল না যে গতকাল রাতে যার সাথে মাছ ধরতে বের হয়েছিলাম সেটা ছিল একটা মায়া।